আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। হাজার মাসের চেয়ে দামি লাইলাতুল কদর, যে রাত একটি রাত এবাদত করলে 83,000 4 মাস এবাদত করার চাইতে উত্তম এবাদতের সওয়াব আল্লাহ দান করবেন আমল নামার মধ্যে। যে রাতের এবাদতের ব্যাপারে, যে রাতের ফজিলতের ব্যাপারে রব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে স্পেশাল একটি সূরা নাজিল করেছেন, সূরাতুল কদর। এই সূরাতুল কদর নাজিল করে আল্লাহ পাক লাইলাতুল কদরের মর্যাদা গোটা মুসলিম উম্মাকে জানিয়ে দিয়েছেন। আসুন আমরা সে রাতকে উপভোগ করব এবাদতের মাধ্যমে। রব্বুল আলামিন আহকামুল হাকিমিন এ রাতে অসংখ্য বান্দার জীবনের গুনাহ ক্ষমা করে দিবেন। এ রাত কেন দামি হয়েছে যদি আমরা একটু করে কোরআন হাদিস থেকে গবেষণা করে দেখি, তাহলে দেখতে পাই যে এ রাতে আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইল আমিন আলাইহিস সালামের মাধ্যমে কোরআনে পাক আমাদের পেয়ারা নবীর উপর নাজিল করেছেন। আর এ রাতে হযরত জিব্রাইল আলাইহিস সালাম ফেরেশতাদের বহর নিয়ে জমিনের মধ্যে বিচরণ করেন এবং সারা বিশ্বের যারা মুসলমানরা এবাদতের মধ্যে থাকেন তাদেরকে সালাম দেন এবং তাদের প্রতি রহমত বার্তা পৌঁছিয়ে দেন। আসুন আমরা এ রাতের অনন্য ফজিলতের মধ্যে একটি ফজিলত শুনি। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে জিব্রাইল, মিকাইল, ইসরাফিল আলাইহিমুসসালাম এনাদের মাধ্যমে জান্নাত থেকে চারটি পতাকা নিয়ে এই পৃথিবীর জমিনে পাঠিয়ে থাকেন এবং প্রতি জনের সাথে প্রায় 70,000 করে ফেরেশতা জমিনে আল্লাহ পাঠিয়ে থাকেন। ওই চারটি পতাকার মধ্যে একটি পতাকার নাম হচ্ছে লিওয়ায়ে হামদ, হামদের পতাকা। এই হামদের পতাকাটি আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান এবং জমিনের মধ্যখানে ধরে থাকেন, গেড়ে থাকেন। 2 নম্বর হচ্ছে মাগফিরাতের পতাকা, লিওয়ায়ে মাগফিরাত। এটি মদিনাতুল মুনাওয়ারায় পেয়ারা নবীর সবুজ গম্বুজের উপরে গেড়ে দেওয়া হয়। তৃতীয় নম্বর হচ্ছে লিওয়ায়ে কারামত, কারামত তথা মর্যাদার পতাকা। আর এই পতাকা বাইতুল মুকাদ্দাসের উপরে গেড়ে দেওয়া হয়। আরেকটি হচ্ছে রহমত, অর্থাৎ লিওয়ায়ে রহমত। এই পতাকাগুলো নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে দুনিয়াতে পাঠিয়ে দেন। আর সমস্ত বান্দা যারা আজকের রাতে ইবাদতের মধ্যে মগ্ন থাকবেন এবং বেশি বেশি আল্লাহর কাছে গুনাহ ক্ষমা চাইবেন, তাদের গুনাহ আমার আল্লাহ অবশ্যই ক্ষমা করে দিবেন। এবং এ রাতে একটি দোয়া বেশি করে পড়ার জন্য নবীজি বলেছে, সেটা হচ্ছে আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি ইয়া গফুরু ইয়া গফুরু ইয়া গফুর। আমরা এই দোয়াটি বেশি করে পড়ব, কোরআন তেলাওয়াত করব, জিকির আজকার করব, নফল ইবাদত করব। বিশেষ করে আমরা চাইলে সালাতুত তাসবির নামাজ পড়তে পারি এবং শেষ রাতে তাহাজ্জুদের নামাজ পড়ব। 12 রাকাত কমপক্ষে নফল নামাজ বেশি করেও পড়তে পারি, 100 রাকাতের ফজিলতও আছে। আমরা কোরআনে পাকের তেলাওয়াত, নবীজির দরুদ শরীফ পড়ে পড়ে আল্লাহর কাছে বেশি বেশি কেঁদে তাওবা ইস্তেগফারের মাধ্যমে দুনিয়া আখিরাতের কল্যাণ কামনা করে আমরা এই রাত অতিবাহিত করব। দুঃখের বিষয় হলো সত্য যে এ রাতে কিছু মানুষ মাহরুম যাবে, বঞ্চিত হবে। আমরা কোন কোন কাজ করব না যদি বলতে যাই, তাহলে আমরা এই রাতকে সারা রাত মার্কেটের মধ্যে দৌড়াদৌড়ি করে শপিংয়ের মধ্যে কাটিয়ে দেব না। আমরা এই রাতকে গল্প গুজবের মধ্যে কাটিয়ে দেব না। আমাদের কিছু ভাইরা আছি আমরা যারা নবী ওয়ালিদের মাজারে পাক জিয়ারত করি।
এই রাতে সারা রাত জিয়ারতের মধ্যে কাটিয়ে দেন। না, আমরা আজকে দূর দূরান্তে গিয়ে সারা রাত শুধু জিয়ারতের জন্য সময় ব্যয় করব না। আমরা আমাদের নিকটে, বিশেষ করে আমাদের মা বাবার পরিবার তথা মুরব্বীদের কবর জিয়ারত করে কাছে নিকটে যে সমস্ত আল্লাহর প্রিয় বান্দাগণ আছেন ওনাদের কবর মাজার শরীফ জিয়ারত করব, আল্লাহর কাছে দোয়া করবো এনাদের ওসিলা নিয়ে। দূর দূরান্তে গিয়ে টাইম পাস করবো না, আমরা মসজিদে বা নিজ বাসায় অবশ্যই নফল ইবাদতের মাধ্যমে রাত কাটাবো। মার্কেটে, গল্পে, ফেসবুক, ইন্টারনেটে আমরা সময় দেব না। আজকের রাতটাকে আমরা গানিমত মনে করব, মহান একটা নিয়ামতের রাত মনে করব, যে রাত আগামী বছর আমি বেঁচে থাকলে পেতে পারি অথবা বেঁচে না থাকলে নাও পেতে পারি। আমাদের অনেক ভাইয়েরা, অনেক মা বোনরা, অনেক বাবারা গত বছর ছিলেন, এবছর কবরে চলে গেছেন। আমি আগামী বছর কবরে থাকতে পারি। আসুন আমরা প্রত্যেকে এই রাতকে গুরুত্ব দিই, এবাদতের মাধ্যমে, তওবা ইস্তেগফারের মাধ্যমে রাতটা অতিবাহিত করি। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক। এক্ষেত্রে আমি আপনাদের খেদমতে একটি জিনিস অবশ্যই শেয়ার করব, সেটি হচ্ছে এই রাতে সকলের দোয়া আল্লাহ কবুল করবেন, কিন্তু কিছু মানুষের দোয়া আল্লাহ কবুল করবেন না। তার মধ্যে এক নম্বর হচ্ছে যারা মদ পান করে, দুই নম্বর যারা সুদ খায়, তিন নম্বর যারা মুসলমান ভাইয়ের সাথে অন্যায়ভাবে বা শরীয়তের কোনো কারণ ছাড়া 3 দিনের চাইতে বেশি কথাবার্তা বন্ধ করে, অর্থাৎ আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী, এবং পাশাপাশি যারা জেনা করে, ব্যভিচার করে, এদের দোয়া কিন্তু আজকের রাতে কবুল হবে না। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, তারা কি চিরতরে বঞ্চিত হবে? তাদের কি মুক্তি পাওয়ার কোনো পন্থা নেই, কোনো পথ নেই? তখন নবীজি বলেছেন, হ্যাঁ, তারা তওবা যদি করে খালেস নিয়তে, আল্লাহর সাথে যদি প্রমিস করে আর বাকি জীবনে করবে না বলে তওবা করতে পারে, ইস্তেগফার করতে পারে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জীবনে গুনাহ মাফ করে দিবেন এবং তাদেরকে অবশ্যই দুনিয়া আখিরাতে কল্যাণ দান করবেন। আসুন আমরা প্রত্যেকে লাইলাতুল কদরকে ইবাদতের মাধ্যমে কাটাই এবং যারা বিভিন্ন অপরাধ করেছি, মা বাবার সাথে গুস্তাখি বেয়াদবি করা, মদ খাওয়া, সুদ খাওয়া, ঘুষ খাওয়া, হ্যাঁ, অন্য মুসলমান ভাইয়ের সাথে কথাবার্তা বন্ধ করা, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা, এই ধরনের সমস্ত পাপাচার থেকে আমরা তওবা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে লাইলাতুল কদরের ফিউজ ও বারকাত নসিব করুন, তওবা করে ইস্তেগফার করে জান্নাতি হওয়ার তৌফিক দান করুন এবং বাকি রোজাগুলো আমরা সহিহ সালামত আদায় করতে পারি সে তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।